আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা থেকে ছেড়ে আসা আন্তনগর কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেন রংপুর স্টেশনে প্রবেশ করছে। এই যে ট্রেনটি দেখতে পাচ্ছেন, এটি রাত্রি বারোটা তিরিশ পঁচিশ মিনিটে ঢাকা থেকে ছেড়ে এসেছিল। এই ট্রেনটি রাত্রি বারোটা পঁচিশ মিনিটে ঢাকা থেকে ছেড়ে এসে রংপুর রেলওয়ে স্টেশনে ট্রেনটি প্রবেশ করছে। অনেকটা যাত্রী শূন্য দেখা যাচ্ছে ট্রেনটি। এই ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে আর যাবে না, কারণ রানিং স্টাফ ঐক্য পরিষদের কর্মবিরতি চলছে। তারই অংশ হিসাবে আজকে সারা দিনে সকাল থেকেই কোনো ট্রেন চলাচল করেনি, রংপুরের উপর দিয়ে কোনো ট্রেন চলাচল করেনি। আমরা দেখতে পাচ্ছি যে বেশ যাত্রী নামছেন ট্রেন থেকে। এই ট্রেনটি কুড়িগ্রাম পর্যন্ত যাবে এবং কুড়িগ্রাম থেকে আর ছেড়ে আসবে না। রানিং স্টাফরা বলেছিলেন কোনো ট্রেন বারোটার আগে ছাড়লে সেই ট্রেনটি গন্তব্য পর্যন্ত পৌঁছে দেওয়া হবে, এরপরে আর কোনো ট্রেন ছাড়া হবে না, মাঝপথে অর্থাৎ তারা দাঁড়াবে না আর কি। সেই প্রতিশ্রুতি তারা রেখেছেন। যদিও এই ট্রেনটি রাত্রি বারোটা পঁচিশ মিনিটে ছেড়েছে, যাত্রীদের কথা বিবেচনা করে রানিং স্টাফগণ এই ট্রেনটি বারোটা পঁচিশ মিনিটে ছেড়েছিলেন। পরবর্তীতে এই ট্রেনটি এইমাত্র রংপুর রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালো।
অপেক্ষায় ছিল যে আসলে তাদের এই দাবিগুলো পূরণ হবে কিনা। যতক্ষণ পর্যন্ত পূরণ হয়নি তারপরে কিন্তু রাত বারোটা এক মিনিট থেকে তারা কিন্তু এই কর্মবিরতি চালাচ্ছে, যার কারণে।